কোরআনে অনেক জায়গায় বলতেছে মুনাফিকের ঈমান থাকে এই যে গলার হলকের হাড্ডি, এই যে হাড্ডি, এই হাড্ডির উপরে, এই হাড্ডির নিচে মুনাফিকের ঈমান যায় না। এর জন্য মহানবীর একটা হাদিসও আছে, আখেরি জামানার মসজিদগুলা এত চাকচিক্যময় হবে, এত সুন্দর হবে যে তোমরা সেইটা অনুধাবনই করতে পারবা না। এবং আখেরি জামানার যে মানুষগুলা আছে সেই মানুষগুলা এবাদতের সামনে, নামাজের সামনে তোমাদের নামাজকে কিছুই মনে হবে না। তারা সারাক্ষণ কোরআন পাঠ করবে, তসবিহ পাঠ করবে, কিন্তু তাদের ঈমান থাকবে এই হলকের আড্ডির উপরে, ভেতরে প্রবেশ করবে না। তারা ওইভাবে দিন থেকে বের হয়ে যাবে যেভাবে একটা ধনুক থেকে একটা তীর বের হয়ে যায়। ধনুকের থেকে তীর যেরকম স্পিডে বের হয়, এইরকম মুনাফিকরা তাদের মুখে ঈমান থাকবে কিন্তু দিনে প্রবেশ করা পারবে না। আপনি দেখেন।